আমি একজন মেয়ে, বাবার একমাত্র আশ্রয়, বাবার একমাত্র স্বপ্ন। ছোট থেকে বাবাই আমাকে মানুষ করেছে। মা হারিয়েছিলাম অনেক আগেই। তখন বুঝিনি একজন বাবা কতটা কষ্টে, কতটা স্বপ্ন নিয়ে মেয়েকে বড় করে তোলে। বাবা ছিলেন গ্রামের একজন সাধারণ কৃষক। জমি ছিল, স্বপ্ন ছিল। জমি বিক্রি হলো, স্বপ্নটা আমাকে ঘিরেই রয়ে গেল। বাবা নিজের সব কিছু, এমনকি শেষ সম্বলটুকুও বিক্রি করে দিল, শুধু যেন আমি শহরের ভালো একটা কলেজে পড়তে পারি। আমি বাবার গর্ব ছিলাম, আমি তার আশা ছিলাম। কিন্তু শহরে এসে আমি যেন নিজেকে হারিয়ে ফেললাম। নতুন পরিবেশ, নতুন বন্ধুরা, উড়ন্ত জীবন, সব কিছু আমাকে বদলে দিল। বাবা হয়তো টের পেতেন না, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম আমি দিন দিন সেই সাদাসিধে গ্রামের মেয়েটা আর থাকিনি। একদিন হঠাৎ সব ছেড়ে পালিয়ে গেলাম কারো সঙ্গে কোনো এক অচেনা স্বপ্নের পেছনে। বাবার ফোনের সব কল অফ করে দিলাম। বারবার রিং হতো, কিন্তু আমি ধরতাম না। জানি ওদিক থেকে হয়তো বাবা কণ্ঠ কাঁদবে। শহরের এক কোণে আমি নতুন করে গড়তে চেয়েছিলাম নিজের জীবন, কিন্তু স্বপ্নের শহর বড়ই নিষ্ঠুর। যার হাত ধরে পালিয়েছিলাম সেও আমাকে মাঝপথে ফেলে দিল। বুঝলাম, ভালোবাসা আর বিশ্বাস শহরের দেয়ালে দেয়ালে লেখা থাকে, কিন্তু বাস্তবে খুব কম মানুষ এটা সত্যি করে। একা হয়ে গেলাম। যখন রাত গভীর হতো, একটা ফোন করতে ইচ্ছে হতো, শুধু বলার জন্য, বাবা আমি খুব কষ্টে আছি। কিন্তু সাহস হতো না। বাবার মুখ মনে পড়লে বুকের ভেতর একটা ভারী পাথর জমে যেত। একদিন হঠাৎ খবর পেলাম, বাবা প্রতিদিন গ্রামের স্টেশন থেকে শহরের শেষ স্টেশন পর্যন্ত বসে বসে থাকে। হয়তো ভাবেন কখনো আমি ফিরব। সেই পুরনো ব্যাগটা কাঁধে, চোখে এক অদৃশ্য অপেক্ষা। গ্রামের মানুষ বলেছে বাবা নাকি কারোর সঙ্গে ঠিকমতো কথাও বলে না, শুধু ট্রেনের শব্দ শুনে চুপচাপ বসে থাকে। আমি ভেবেছিলাম বাবার স্বপ্ন আমি ভেঙে দিয়েছি, কিন্তু সে তো আজ ভাঙেনি। তার চোখে এখনও অপেক্ষার আলো। বিকেলের শেষ আলোয় আমি সেই স্টেশনে গেলাম। ট্রেন আসার শব্দ দূর থেকে শোনা যাচ্ছে। স্টেশনের বেঞ্চিতে এক বৃদ্ধ মানুষ বসে চুপচাপ আছেন। তার হাতের ব্যাগটা পুরনো হয়ে গেছে, তার চোখের চারপাশে বয়সের রেখা, কিন্তু চাহনিতে এখনও অদ্ভুত এক বিশ্বাস। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। শব্দে বাবা চোখ তুলে তাকালেন। আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। আমার বাবার চোখেও পানি, কিন্তু মুখে হাসি। তিনি শুধু বললেন, জানি তুই ফিরবি, আমি জানতাম। আমার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। আমি বাবার কাঁধে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠলাম। সেই স্টেশন, সেই ট্রেনের শব্দ, সেই শেষ বিকেল, সব কিছু মিলিয়ে মনে হলো আমি আবার আমার পৃথিবীতে ফিরে এসেছি।
বাবার হাত ধরে আমি আবার ঘরে ফিরলাম, শহরের সব রঙিন স্বপ্ন ফেলে দিয়ে। সেই ছোট্ট ঘরটাই আমার সব হয়ে উঠল। বাবা কখনো অভিযোগ করেনি, শুধু বলেছে, তুই ফিরে এসেছিস, তাতেই আমার সব স্বপ্ন শেষ না, শুধু নতুন করে শুরু হলো। জীবনের সব ভুলের ঋণ হয়তো কোনোদিন শোধ হবে না, কিন্তু আমি প্রতিদিন বাবার মুখের দিকে তাকিয়ে মনে মনে বলি, বাবা, এবার আমি পালাবো না।